আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সাপ্তাহিক দোয়া এবং তাজউইদের ক্লাসে আজকে আমরা তাজউইদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে আল মীম আস সুকুন, অর্থাৎ মীম সুকুন। আমরা নুন সুকুনের যে তাজউইদটা রয়েছে, যে নিয়মটা রয়েছে, আমরা কিন্তু সেটাকে অতি গুরুত্বের সাথে অনেক সময় শিখে থাকি, কিন্তু আমরা মিম সুকুনের যেই নিয়মটা রয়েছে সেটা কিন্তু আমরা অ্যাভয়েড করে যাই, অথবা জাস্ট মুখে মুখে কোনো এক সময় বলে নিলে আমরা হয়তো ভাবি যে আমাদের পড়া শেষ হয়ে গিয়েছে। কিন্তু মিম সুকুনের নিয়মটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মিম সুকুনে অনেক জায়গায় রয়েছে যেখানে গুণনা করতে হয়, আবার অনেক জায়গায় রয়েছে যেখানে গুণনা করতে হয় না। আমাদেরকে জেনে নিতে হবে কোথায় গুণনা করতে হয় এবং কোথায় গুণনা করতে হয় না। চলুন আমরা আজকে আমরা শুরু করি আজকে আমাদের মিম সুকুনের যে আলোচনা রয়েছে সেটি। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে মিম যেটা রয়েছে, মিম এই হরফটার উপরে যখন সুকুন দেওয়া হয়েছে, অর্থাৎ মিম এর পাশে যে সুকুনটা রয়েছে, এই সুকুনটা যখন মিমের উপরে হয়েছে তখন তাকে আমরা বলছি মীম আস-সাকিনা, যেটা খুব সহজে যদি আমরা বলি তাহলে সেটাকে আমরা বলতে পারি মিম সুকুন। এই মিম সুকুনের যাবতীয় বিষয় যেগুলো রয়েছে, অর্থাৎ মিম সুকুনের পরিচিতি, মিম সুকুন প্রকারভেদ কয়টা, কয় প্রকার, এবং এর যে অনুশীলন রয়েছে, আমরা আজকে সে বিষয়টি জানবো ইনশাআল্লাহ। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি যে মীম আস সাকিনাহ এর পরিচয়। মিম সুকুন কাকে বলে? মিমের ওপরে যদি সুকুন যে চিহ্নটি রয়েছে সেটি থাকে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, বিভিন্ন কোরআনের ভিতরে সুকুনের চিহ্নের মধ্যে ভিন্নতা রয়েছে। সুকুনের আমরা যদি চিহ্ন দেখি তাহলে সাধারণত আমরা তিনটা চিহ্ন লক্ষ্য করতে পারি। এক নাম্বার, আমরা সাধারণত খুব সহজে আমরা যদি একটা মিম লিখি, মিমের উপরে আমরা সুকুনটা দেই, তাহলে একটা হচ্ছে এইরকম সুকুন হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে অনেক সময় সুকুন যেটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে এইরকম, অথবা তিন নাম্বার আর একটি যেটি অত্যন্ত প্রসিদ্ধ সেটি হচ্ছে এই গোল চিহ্নটি। এই তিন ভাবে কিন্তু এখানে সুকুন চিহ্নটিকে দেওয়া যায়। বিভিন্ন কোরআনের ভিতরে, বিভিন্ন কায়দার ভিতরে কিন্তু বিভিন্নভাবে সুকুনটি দেওয়া রয়েছে। তা আমরা যখনই এটা পাবো, মিমের উপরে যদি সুকুন পাই, তাহলে অবশ্যই আমরা সেইটাকে পড়বো ইনশাআল্লাহ।
তাহলে আমরা জানলাম মিমের উপরে যদি সুকুন চিহ্নটি হয় তাহলে তাকে বলা হবে হচ্ছে মীম আস সাকিনাহ, অর্থাৎ মিম সুকুন, অর্থাৎ সুকুন যুক্ত মিমকে মীম আস সাকিনাহ বলা হয়, অর্থাৎ যে মিমের উপরে সুকুন রয়েছে। আমরা যদি উদাহরণটা দেখি, আলাম ইয়াজআল, এখানে মিমের উপরে কিন্তু সুকুন রয়েছে এবং এরপরে একটি অন্য হরফ আছে। তাহলে মিমের উপরে এরকম আমরা পড়ার সময়, আমাদের কোরআনুল কারীম পড়ার সময়, আমাদের কায়দা পড়ার সময় আমরা অনেক জায়গাতেই কিন্তু আমরা মিমের উপরে সুকুনটি কিন্তু দেখতে পাবো। এরপরে আমরা জেনে নিব হচ্ছে মীম আস-সাকিনা এইটার প্রকারভেদ, এটা কয়ভাবে পড়া যায় এই বিষয়টি আমরা আজকে এখন জেনে নেব ইনশাআল্লাহ। প্রকারভেদ মীম আস-সাকিনা তিন প্রকারে পড়া যায়, অর্থাৎ তিন ভাবে আপনি মীম আস-সাকিনাটাকে আপনার সামনে পাবেন। এক নাম্বার আল ইদগাম আশ-শাফাবি, অর্থাৎ ইদগাম শাফাবি, যেটা আমরা সহজে যদি বলি ইদগাম শাফাবি। দুই নাম্বার আল ইখফা আশ-শাফাবি, আর এটাকে যদি সহজভাবে আমরা বলি ইখফা শাফাবি। আর তিন নাম্বার হচ্ছে আল ইজহার আশ-শাফাবি, অর্থাৎ ইজহারে শাফাবি যদি আমরা সহজে বলতে চাই। তাহলে আমরা আরেকটা আরেক রকম ভাবে বলতে পারি মিম সুকুনের ইদগাম, মিম সুকুনের ইখফা এবং মিম সুকুনের ইজহার। যেহেতু এই পরিভাষাগুলো নুন সুকুনের ভিতরেও রয়েছে, ইদগাম, ইজহার, ইখফা, এই জন্য আমরা এটাকে উল্লেখ করে দিচ্ছি যে এটা হচ্ছে মিম সুকুনের ইদগাম, এটা মিম সুকুনের ইখফা এবং এটা মিম সুকুনের ইজহার। তো আমরা এখানে যে প্রত্যেকটি ভাগ পেলাম, প্রত্যেকটি প্রকার পেলাম, আমরা এখন প্রত্যেকটি প্রকারের যেই ডেফিনেশন রয়েছে, যেই কি বল প্রত্যেকটি প্রকারের যে সংজ্ঞা রয়েছে, প্রত্যেকটি প্রকারের আমরা এখন বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে আল ইদগাম আশ-শাফাবি, অর্থাৎ ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। আমরা আগেই জানি অথবা আমরা প্রথম জানতেছি যে ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া, একটির সাথে অন্যটিকে যুক্ত করার নামই হচ্ছে ইদগাম, মিলানো। একটি শব্দের সাথে আরেকটি শব্দকে মেলানোর নামই হচ্ছে ইদগাম। তো ইদগাম শব্দ অর্থ হচ্ছে মেলানো। তো মিম সুকুনের ইদগাম অর্থাৎ ইদগামে শাফাবির ভিতরে যে বিষয়টা আনা হয়েছে সেটা হচ্ছে মিম আস সাকিনার পরে যদি অন্য আরেকটি মিম চলে আসে, ঠিক মীম আস সাকিনা অর্থাৎ মিম সুকুন, মিমের উপরে সুকুন আছে, এই অবস্থায় যদি আরো একটি মিম চলে আসে, এখানে একটা জিনিস উল্লেখ করেছে তাসদিদ থাকুক অথবা না থাকুক, অর্থাৎ পরবর্তী মিমের উপরে তাসদিদ সাদ্দা যেটাকে আমরা বলি সেটা দেওয়া থাক অথবা না থাক, আমরা সেটাকে কি করব, একটার সাথে আরেকটাকে কানেক্ট করে গুণনা করে আমরা পড়ব। এইটাকে বলা হয়েছে মীম আস-সাকিনাহ এর ইদগাম।
সো মীম আস সাকিনা এর ইদগাম হচ্ছে মিম সুকুনের পরে যদি মিম আসে। আমরা যদি আমাদের উদাহরণটার দিকে এখানে দেখি তাহলে ইন্নাহা আলাইহিম, এই আলাইহিমের সুকুনে, মিমের সুকুনের পরে পরের যে শব্দটি আছে সেটি হচ্ছে মুসাদা। সো মিম সুকুনের পরে আরেকটি মিম আসছে। সো প্রথম যে মিমটি রয়েছে সেটির সাথে পরের মিমটিকে সাদ্দার মাধ্যমে কানেক্ট করে দেওয়া হয়েছে। কানেক্ট করে দেওয়ার কারণে এখানে এখন আমরা গুণনা করে পড়তে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, এই যে আমরা গুণনা করে পড়লাম, এটার নামই হচ্ছে মিম সুকুনের ইদগাম। অর্থাৎ মিম সুকুনের পরে আরো একটি মিম আসা, এবং মিম আসলে একটা মিমের সাথে আর একটা মিমকে কানেক্ট করে গুণনার সহিত উচ্চারণ করাকে বলা হয় মিম সুকুনের ইদগাম। এ হচ্ছে আমাদের মিম সুকুনের ইদগাম। আমরা এখন পরবর্তী যে প্রকার রয়েছে সেটির দিকে চলে যাব। পরবর্তী দুই নম্বর প্রকার হচ্ছে আল ইখফা আশ-শাফাউই, অর্থাৎ ইখফায়ে শাফাউই, অথবা আরেকভাবে বলা যায় মিম সুকুনের ইখফা। তো আমরা জানি ইখফা শব্দের অর্থ হচ্ছে গোপন করা, লুকানো, সাউন্ডটাকে একটু লুকিয়ে পড়া, একটু আড়াল করে পড়া, এটার নাম হচ্ছে ইখফা। সো মিম সুকুনের ইখফা কাকে বলা হয়? মিম সুকুনের পরে অর্থাৎ মীম আস-সাকিনা এর পরে যদি বা হরফটি আসে, মিম আস-সাকিনার পরে যদি বা হরফটি আসে তাহলে ওই মিম সুকুনকে গুন্নাহ করে পড়তে হয়। তবে হ্যাঁ, এখানে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে এর গুন্নাটি কিন্তু একদম ইকফার মতো একদম খুব হার্ড গুন্না হবে না। এই গুন্নাটি দুইটি ঠোঁটের লাগো লাগো ভাব হয়ে যে গুন্নাটা হয় সেটা হবে। যেমন আমরা যদি আমাদের উদাহরণটা দেখি তাহলে এখানে পাবো তারমিহিম, এখানে মিম সুকুনের পরে আবার কি আসছে বিহিজারাতিন। সো তারমিহিম এর পরে আর একটা বা আসছে, তারমিহিম বি। আমরা এখানে দুইটা মিমকে, দুইটাই কিন্তু শাফাবি অর্থাৎ ঠোঁট থেকে উচ্চারিত হয়। তো মিম যেহেতু ঠোঁট থেকে উচ্চারিত হওয়া একটা লেটার এবং বাও কিন্তু ঠোঁট থেকে উচ্চারিত হওয়া একটি হরফ, সো এই জন্য আমরা এই দুইটাকে একসাথে পড়ার সময় ঠোঁট দুইটাকে কিন্তু কি হালকা ভাবে লাগবে এই অবস্থাতে আমরা গণনা করব। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। তাহলে মিম সুকুনের পরে যদি বা আসে, বা হরফটি আসে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা গুণনা করে পড়বো। এটাকে বলা হচ্ছে মিম সুকুনের ইকফা। আর এটার কিতাবের নাম হচ্ছে আল আল ইখফা আশ-শাফাবি, ইখফায়ে শাফাউই। তাহলে মিম সুকুনের ইকফায় আমরা জানতে পারলাম মিম সুকুনের পরে যদি বা লেটারটি আসে, বা হরফটি আসে, তাহলে আমাদেরকে গুণনা করে পড়তে হবে।
এরপরে আমাদের তিন নাম্বার যে প্রকার রয়েছে, শেষ প্রকারটি, সেটি আমরা জানবো। সেটি হচ্ছে আল ইজহার আশ-শাফাউই, ইজহারে শাফাউই, অথবা অন্যভাবে বলা যায় মিম সুকুনের ইজহার। আমরা জানি যে ইজহার শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া, গুন্না ছাড়া ক্লিয়ার করে পড়াকে বলা হয় হচ্ছে ইজহার। একদম কোন এখানে কোনো বাধা বিপত্তি গোপন করা অথবা লুকিয়ে পড়া এরকম কোনো বিষয় আসবে না, এখানে একদম শুধু গুন্না ছাড়া একদম পড়তে হবে, এটাকে বলা হয় ইজহার। সো মিম সুকুনের ইজহার হচ্ছে, আমরা যদি বিগত যে দুইটি প্রকার পড়লাম অর্থাৎ ইদগাম এবং ইকফা, এই দুইটা যদি আমরা খুব ভালো করে পড়ে থাকি তাহলে আমাদের তিন নাম্বারটা বোঝা অত্যন্ত সহজ। মিম সুকুনের ইজহার হচ্ছে মীম আস-সাকিনা, এর পরে বা এবং মিম, অর্থাৎ ইদগামের মিম এবং ইখফা এর বা, এই দুইটি হরফ ছাড়া অন্য যে কোনো হরফ যদি এখানে আসে, অর্থাৎ আমরা যদি আরবি হরফের মধ্যে থেকে দুইটি হরফ অর্থাৎ বা এবং মিমকে বাদ দিয়ে দেই, বাকি যে হরফগুলো রয়েছে একদম আলিফ থেকে ইয়ার মধ্যে সমস্ত হরফগুলো যদি আসে তাহলে সেখানে আর কোনো গুণা হবে না। আমরা সূরাতুল ইখলাসের ভিতরের যে উদাহরণটা আমরা এখানে এনেছি সেটি দ্বারা আমরা অনেকটাই বুঝতে পারি। সেটি হচ্ছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম সুকুনের পরে এখানে আসছে ইয়া, যেটা বা এবং মিমের ছাড়া অন্য একটি হরফ। ওয়ালাম ইউলাদ, এখানেও মিম সুকুনের পরে ইয়া আসছে। তো এখানে আমরা বুঝতে পারি যে মিম সুকুনের পরে বা এবং মিম ব্যতীত অন্য যে কোনো হরফ যদি এখানে আসে তাহলে আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এটাকেই মূলত বলা হচ্ছে কি আল ইজহার আশ-শাফাবি, অর্থাৎ ইজহারে শাফাবি। তো এটাকে মূলত বলা হচ্ছে ইজহার আশ-শাফাবি, আল ইজহার আশ-শাফাবি অর্থাৎ মিম সুকুনের ইজহার, মিম সুকুনের ইজহার, যেটা খুব সুন্দরভাবে স্পষ্ট করে গুন্না ছাড়া আমাদের পড়তে হবে। আমরা যখন তিনটি বিষয় জেনে গেলাম, মিম সুকুনের ইদগাম, মিম সুকুনের ইকলাব এবং মিম সুকুনের ইজহার, এরপরে আমরা কতটুকু বুঝলাম সেটি জানার জন্য আমরা আমাদের শেষ যে পৃষ্ঠা রয়েছে সেটির মধ্যে আমরা কিছু অনুশীলনী দিয়ে দিয়েছি। এই পৃষ্ঠাটা যদি আপনারা পড়েন তাহলে দেখা যাবে যে এখানে আহ এই পৃষ্ঠার ভিতরে অনেক ধরনের মিম সুকুনের পরে বিভিন্ন হরফ দেওয়া হয়েছে। আপনাকে এখানে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বের করতে হবে কোনটা ইদগাম হয়েছে, কোথায় গুন্না হবে, কোনটা ইকফা হয়েছে, কোথায় গুন্না হবে, নাকি কোনটা কোথাও ইজহার হয়েছে সেখানে গুন্না করতে হবে না।
তাহলে আমরা যদি পুরো অনুশীলনটাকে যদি আমরা সলভ করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের কোরআনুল কারীম পড়ার ক্ষেত্রে অথবা কায়দার কোনো কায়দা পড়ার ক্ষেত্রে আমরা দেখা যাবে যে আমাদের মিম সুকুন নিয়ে আমাদের যে ভয়টা রয়েছে, অথবা মিম সুকুন আমরা অনেক জায়গায় বিশেষ করে সূরা ফিল পড়ার সময় আলাম তারা এ ধরনের গুণনা করে ফেলি, হম তারপরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এ ধরনের গুণনা আমরা করে ফেলি। এই জিনিসগুলো কিন্তু আমরা করব না, অর্থাৎ আমাদের যেটা সঠিক আমরা সেটা পড়ব এবং যেখানে গুণনা করার কথা আমরা শুধুমাত্র সেখানেই গুণনা করব। আমাদের যেখানে গুণনা করার কথা আমরা কিন্তু সেখানেই মূলত কি করব, গুণনা করব। তাহলে আমরা যদি একদম শুরুতে যাই, তাহলে আমরা মীম আস-সাকিনা এর যে প্রকারগুলো রয়েছে, এর মিম সাকিনা কাকে বলা হয়, মীম আস সাকিনা কাকে বলা হয়, এর এবং এর সাথে কিছু অনুশীলন কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখার পরে যদি সে অনুসারে আপনারা এক্সারসাইজ করেন, অনুশীলন করেন, আশা করছি ইনশাআল্লাহ মিম আস সাকিনার মাধ্যমে যে মিম আস সাকিনার যেই প্রকারগুলো আমাদের সামনে আসবে, যে নিয়মগুলো আমাদের সামনে আসবে, আমরা সেটাকে খুব সুন্দরভাবে আমরা সেটাকে সলভ করতে পারবো এবং আমাদের ভুল ত্রুটি থেকে আমরা পড়ার মধ্যে যে ভুল ত্রুটি আছে সেটি থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। এরকম প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ তাজউইদের উপরে নির্দিষ্ট একটি টপিকের উপরে আমরা আলোচনা করতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।